ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা কবে হবে এবং পরীক্ষার রুটিন কবে নাগাদ প্রকাশিত হবে সে সকল তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে, যেটি আগামী দশ অক্টোবর পর্যন্ত চলবে। তবে হয়তো আরেক দফায় কিছুদিন বাড়ানো হতে পারে ফর্ম ফিল আপের সময়সীমা, যেটি সচরাচর জাতীয় বিশ্ববিদ্যালয় করে থাকে। তো সে হিসাবে আমরা যদি একটু পিছনের কয়েকটি পরীক্ষার বিষয়গুলো খেয়াল করি, যেমন অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা এবং ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা, এই পরীক্ষাগুলোতে কিন্তু ফর্ম ফিল আপের ডেট শেষ হওয়ার পরপরই কিন্তু রুটিন প্রকাশিত হয়েছে। সেক্ষেত্রে হয়তো পঁচিশ দিন বা এক মাস সময় দিয়ে কিন্তু সাথে সাথে পরীক্ষা নেওয়া হয়েছে। তো সেই হিসাবে ডিগ্রি প্রথম বর্ষের যেহেতু ফর্ম ফিল আপ প্রথম ধাপে শেষ হচ্ছে দশ অক্টোবর, সেক্ষেত্রে পনেরো অক্টোবরের মধ্যেই কিন্তু রুটিনটি প্রকাশিত হয়ে যেতে হতে পারে, কারণ বিগত কয়েকটি পরীক্ষায় কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এভাবেই দ্রুত রুটিন প্রকাশ করেছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্রগুলো যেটি বলছে যে পরীক্ষার রুটিন হয়তো পনেরো অক্টোবরের মধ্যেই প্রকাশিত হবে, আর সেক্ষেত্রে পরীক্ষাটি কিন্তু যে বিষয়টি নভেম্বর মাসের মাঝামাঝি সময় অর্থাৎ পনেরো থেকে বিশ তারিখ এই সময়টার মধ্যে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যারা এখনও প্রস্তুতি নেননি বা এখনও পরীক্ষার জন্য সিরিয়াস না, তাদেরকে বলবো আপনারা পরীক্ষার প্রস্তুতি নিন, কারণ যে কোনো সময় কিন্তু রুটিন প্রকাশিত হবে আর নভেম্বরের মাঝামাঝি সময় কিন্তু অর্থাৎ পনেরো থেকে বিশ তারিখের দিকে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যেতে পারে। তো এই ছিল আসলে তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।